হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম বিএসএফ ক্যাম্পে। তো বিএসএফ ক্যাম্পটা অনেক পুরনো, তো এখন পুরো শুনশান। তো তোমাদেরকে আজকের ক্যাম্পটা দেখাবো কত বড়, ভেতরে কি কি আছে। এই যে সে ক্যাম্প, এটা হলো বিএসএফ ক্যাম্প। এখানে আগে বিএসএফরা থাকতো। এটা প্রায় কত হবে, চল্লিশ বছর বা পঞ্চাশ বছর পুরনো।
খাই বিয়ে। এই সে
কত বড় সিঁড়িটা দেখো তোমরা, ভাবতে পারছো কত বড় সিঁড়িটা, চওড়ায় অনেক বড়। চারিদিক জঙ্গল আর জঙ্গল। তো এই ক্যাম্পটা ছিল পুরো জঙ্গলের মধ্যে। এখন তো আশেপাশে অনেক ঘরবাড়ি হয়ে গেছে। বন্ধুরা, এখানে সব বিএসএফরা থাকতো। তো এটা ছিল তাদের ক্যাম্প। আর ক্যাম্পটা ভালোই বড়, দরজাগুলো অনেক পুরনো। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো। তো চলো দেখি উপরে কি কি আছে। কি বলবো বন্ধুরা, ক্যাম্পটা এত বড়,
ডিজাইন করা বাড়ি,
চারতলা ক্যাম্প, পুরো ভেঙে গেছে। কি অবস্থা দেখো বন্ধুরা, ইট ভেঙে নিয়ে চলে গেছে। তোমাদেরকে বলছিলাম না, এই সেই জঙ্গল, দেখো জঙ্গলটা কত বড়, চারিদিক মাঠ আর মাঠ। এ দেখো একটা সিঁড়ি দেখেছো, নিচ দিয়ে যাওয়া যায়। এখানে বাকি অংশটুকু নেই বন্ধু। আমরা সেইখানে ছিলাম, এই যে এখানে আমরা ছিলাম, আমরা এখন চারতলায় আছি। বন্ধুরা দেখো ক্যাম্পের এই একটা বাকি অংশ, এই যে চারিদিকে ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে। কি বলবো, কত বড় তাহলে ক্যাম্পটা।
কত পুরোনো বাড়ি, তিন তিন আউট।
বন্ধুরা দেখো রুমটা কত বড়।
জিতু ভাই।
এখানে শুধু এক একটা রুম আছে,
বাবা লাভ।
এক একটা রুম বিশাল বড়, আঠেরো ফুট করে হবে। সাইডে কোনো পাঁচিল নেই বা কোনো পার্টিশন নেই, দেখো শুধু চারিদিক ফাঁকা। আর এত বড় একটা রুম।
এই জায়গাটা হচ্ছে শোয়ার জায়গা। কোনো পাখি টাখি নেই দেখা যাচ্ছে।
এখান থেকে সিপাহীরা দেখতো, মানে লক্ষ্য রাখতো। এখান থেকে কত সুন্দর লাগছে। জানলাগুলো দেখো কত বড় বড়, মিনিমাম চার ফুট হবে একটা জানলা, পুরো দরজার সময়।
শুধু ওই জানলাগুলো খুলে নিয়ে গেছে।
এই টিনগুলো পুরো নাটের সাথে সিস্টেম করা, তোমরা দেখতে পাচ্ছ এখানে নাট আছে, নাট দিয়ে আটকানো আছে। মানে কি বলবো, ক্যাম্পটা এত মজবুত এখনও। তো এটা হলো টয়লেট, টয়লেট রুম। এক একটা ঘর কি বলবো, চওড়ায় ধরো কত আঠেরো ফুট কুড়ি ফুট হবে। তো এখানে একটা কাকু থাকে, খুবই বয়স্ক লোক, তিনি এটা এগুলোকে দেখে, দেখাশুনো করে। এই ক্যাম্পটা মোটামুটি আমরা দেখলাম ভালোই বড়, আর তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। তোমরা দেখলে তো কত বড় রুমগুলো, তো রুমগুলো ছিল কুড়ি ফুট করে, মানে চওড়ায় প্রচুর বড় ছিল। এক একটা রুম আমরা দেখেছি, মানে মাঝখানে কোনো এ নেই, মানে কোনো ঘেরা নেই, একটাই রুম যথেষ্ট বড় ছিল, অনেক পরিমাণে বড়, কি বলবো। তো এখানে থাকলো আমাদের ভিডিও। তো আবার দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো জয় হিন্দ। তো আর একটা ইনফরমেশন দেওয়ার কথা ছিল, তো ওটা ছিল military camp, তো ওটা প্রায় দেড়শো বছর পুরনো ছিল। তো এইটুকুন একটা ছোট্ট ইনফরমেশন ওখান থেকে আমরা সূত্রে জানা গেছে, তো ওখানকারই একজন বলছিল। তো এখানে ভিডিওটা স্টপ করলো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।